হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 27 মে 2024 ইংরেজি 13 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, রোজ সোমবার। সূর্যোদয় 4টা 56, সূর্য অস্ত 6টা 13। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে সুযোগ লাভ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে নিন্দা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আঘাত। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে দুর্নাম। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকে আকর্ষণ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে মনের অশান্তি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে মনের অশান্তি। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট রোজ সোমবার, চতুর্থী অপরাহ্ন 4টা 42, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 10টা 22, শুভ যোগ দিবা 7টা 5, পরে শুক্র যোগ শেষ রাত্রি 4টা 53, ববকরণ প্রাত 5টা 18 গতে বালবকরণ, অপরাহ্ন 4টা 42 গতে কৌলবকরণ, রাত্রি 3টা 53 গতে তৈতিলকরণ। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির বিংশোত্তরী শুক্রের দশা, দিবা 10টা 22 গতে বিংশোত্তরী রবির দশা, অপরাহ্ন 4টা 10 গতে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাই, দিবা 10টা 22 গতে দীপাত দোষ, যোগিনী নৈরিতে অপরাহ্ন 4টা 42 গতে দক্ষিণে, কালবেলাদি 6টা 36 গতে 8টা 15 মধ্যে, 2টা 54 গতে 4টা 33 মধ্যে, কাল রাত্রি 10টা 14 গতে 11টা 35 মধ্যে যাত্রা নাই। শুভ কর্ম বিবাহ রাত্রি 9টা 39 গতে 10টা 14 মধ্যে, পুনঃ রাত্রি 11টা 35 গতে 10টা 1টা মধ্যে, মকর ও কুম্ভ লগ্নে পুনঃ শেষ রাত্রি 4টা 11 গতে 4টা 56 মধ্যে, বৃষ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। বিবিধ শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট সপিণ্ডন অপরাহ্ন 4টা 42 মধ্যে মাসগন্ধা। পণ্ডিত জওহরলাল নেহরুর তিরোধান দিবস ও সৎসঙ্গ প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুরের স্নানোৎসব। পরম ব্রহ্মময়ী শ্রী শ্রী আনন্দময়ী মার আবির্ভাব তিথি ও পূজা 129তম। অমৃত যুগ দিবা 8টা 30 গতে 10টা 16 মধ্যে এবং রাত্রি 9টা 8 গতে 11টা 58 মধ্যে, 1টা 22 গতে 2টা 50 মধ্যে। মহেন্দ্র যুগ রাত্রি 3টা 30 গতে 4টা 12 মধ্যে।